সেই আঘাত বিদ্যুৎ পৃষ্ঠ হয়েই আঘাত কিনা সেটা আদালতকে সুনিশ্চিত হবে কারণ কোন সাধারণ বাড়িতে বা কেউ যদি আত্মহত্যাও করে এইভাবে ইলেকট্রিকের তার জড়িয়ে কারোর মৃত্যু হতে পারে না এটা আদালত প্রাথমিকভাবে মনে করছে কাজে যে ছবি ভিডিওগ্রাফি এবং আদার্স যে সমস্ত নথি রয়েছে সেগুলো আদালতের কাছে পেশ করা দরকার কারণ আদালতের সংশয় যাচ্ছে মনে যে আঘাতের চিহ্নের কথা পরিবারের আইনজীবী সৌরভ একটা আদালতে তুলে ধরেন সেক্ষেত্রে দেহের আঘাত এবং বিদ্যুৎ পৃষ্টের মৃত্যু এই দুটোর মধ্যে কোথাও একটা দ্বন্দ্ব রয়েছে সেই দ্বন্দ্বটাকে দূর করার জন্যই বিচারপতি রাজ্যের কাছে এক্ষেত্রে পুলিশের কাছে সবই তার একটা রিপোর্ট চেয়েছেন সেক্ষেত্রে ভিডিওগ্রাফি থাকছে আরো এই ধরনের আঘাতজনিত কোনো ইনকোয়ারি যেখানে অভিযোগ সংক্রান্ত বিষয়গুলিও থাকতে আছে এই তথ্য দেখার পরই আদালত পরবর্তী পর্যবেক্ষণ বা নির্দেশ দায়ের করবে বলে জানিয়েছেন বিচারপতি ঘোষ বেশ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ধুন্দুমার হয় এসএফআই বিক্ষোভ দেখাতে যায় এসএফআই কে পুলিশ বাধা দিলেই একেবারে ধুমতুমার ধস্তাধস্তি পুলিশের সঙ্গে এসএফআই এর বিক্ষোভ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর পুলিশ নিরাপত্তারক্ষীরা বাধা দিলে ধস্তাধস্তি দেখুন আর পুকুর নিয়ে বর্ধমানে কি বীরভূমে কি হচ্ছে দেখুন বীরভূমে পুকুর নিয়ে দুই পরিবারের মধ্যে মারামারি দুই পরিবারের মধ্যে লাঠালাঠি বীরভূমের রঙ্গাইপুরের ঘটনা পুকুরের দখল নিয়ে এই রকম মারামারি কথা বলবো প্রতিনিধি সুপ্রতিমের সঙ্গে সুপ্রতিম কী হয়েছে যে ঘটনা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বীরভূমের ঘটনা সেখানে একটি পুকুরের জল যখন জল দিয়ে তুলে নেওয়া হচ্ছিল সেই সময় কিন্তু মারামারি হয় এবং ইতিমধ্যে লাঠি নিয়ে মারামারি হয় এবং এরপরে কিন্তু স্থানীয় পুলিশ আছে স্থানীয় বাসিন্দার এসে তাদেরকে খারাপ এবং চারজন মতো আহত হয়েছে যদিও গ্রামে কিন্তু উত্তেজনা রয়েছে এবং সাইফিয়া পুলিশও রয়েছে ঘটনাস্থলে বেশ জন্য আমার বাড়িতে জল ঢুকে যাচ্ছে মাইপের জন্য আমি মেশিন আনা করালাম আমার ভাই পুকে এবারটি তো লাগাচ্ছি এবারটি ওর মধ্যে আমার ছোট ভাই এসে বাধা দিছে বলছে জল মারা হবে না এটা কেসি আছে ওই বলে তাতে বলে হাগ আমার এই ধারটা যে ডুবে যাচ্ছে তাহলে সামান্য জল তো মেরে দিই তাহলে আমার কিছু হবে না ও বলছে না হবে না এবারটি ওর ছেলেকে ডেকে নিয়ে এলো বড় ছেলেকে ও একটা হাতে কাটারি নিয়ে এসে ও এবারটি আমার ওই ভাই পুকে চুপ কি চাইছেন আপনারা আমাদেরই জাতেই জলটা মরে যায় সেই ব্যবস্থা আমরা চাইছি এবার দেখাবো হাওড়ার জগৎবল্লভপুরে এক স্বর্ণ ব্যবসায়ীর ওপরে আক্রমণ এবং তারপরে লুট স্বর্ণ ব্যবসায়ী যাচ্ছিলেন মোটরবাইকে করে সেই সোনার দোকানের মালিক একেবারে বাইক নিয়ে যাচ্ছিলেন যখন কয়েক লক্ষ টাকা তার সঙ্গে ছিল এবং দুষ্কৃতীরা চিন্তাই বাজরা তার উপরে ঝাঁপিয়ে পড়ে অনেক দিন ধরে কি লক্ষ্য রাখছিল চিন্তাই বাজরা কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে দেবাশিস অবশ্যই এই পরিকল্পিত হচ্ছে হামলা বলেই মনে করছে পুলিশ তার কারণ প্রত্যেকদিন এই প্রদীপ হালদার তিনি জাঙ্গিপাড়া হুগির জাঙ্গিপাড়া তার দোকান বন্ধ করে তেলিহাটি জগৎবল্লভপুর অঞ্চলে বাড়ি ফিরতেন এই বিষয়টা কিন্তু জানত এবং গতকাল আমরা জানি বেশ কয়েকদিন ধরে রাজ্যে বৃষ্টি চলছে ফলে সাধারণ মানুষের আগাগড়াও কিন্তু অনেক কম এই জায়গা ঠিক বাড়িতে ঢোকার আগেই একটি নির্জাল জায়গায় যেখানে ঝোপঝাড়ে লুকিয়ে থাকা এই দুষ্কৃতীরা প্রদীপ বাবুকে দেখেই কিন্তু প্রথমে হুকার দেয় তারপরে যখন গাড়ি আসতে হয় তার পিছনে বড় সড়ো লাঠি দিয়ে আঘাত করে এবং সে লুটিয়ে পড়তেই তারা টাকা ব্যাগ সেটা চিন্তাই করে চলে যায় তাহলে জগৎবল্লভপুরে সেই চুরি চিন্তাই এটা কিন্তু কয়েকদিন আগেই আমরা জানি একজন সিভিয়াল ছিনতাইবাজ যাকে গ্রেফতার করতে পেরে সক্ষম হয়েছিল পুলিশ এবং তারপর থেকে কিন্তু এই চুরি চিন্তাই বন্ধ হলেও ফের কালকের ঘটনায় কিন্তু দুশ্চিন্তার ভাজ পুলিশ প্রশাসনের মহল মহলে বেশ এই ব্যাগ মোড়টায় ওই করে উঠতেই আমি একটু গাড়িটা সোলো করি সোলো করার সঙ্গে সঙ্গে আমার এইখানটায় একটা নতুন কোদালের বাঁট দিয়ে সজোরে আমাকে আঘাত করে বলছে ব্যাগ দিয়ে আগে ব্যাগ দি আগে না হলে এক্ষুনি তোকে লাঠি মেরে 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 হেলবো একটা আমার থেকে কেড়ে নেয় কেড়ে নিয়ে গাড়ির সামনে যে স্পিডে বেরিয়ে চলে গেল গোল গলা গেঞ্জি পড়েছিল একজন একটা মোটা করে ছেলে আর একজন যে বাইক চালাচ্ছিল সে একটু রোগা আর একটা মিডিয়াম সাজতো মোটামুটি সবই একদম যে একটা ইয়ং ছেলে আর একটা তাকত বড় লোক ছিল যেটা হচ্ছে মোটা মতো ছিল সেটা এক লাখ টাকা ক্যাশ ছিল আর দোকানের খাতাপত্র ছিল জলপাইগুড়িতে ধর্ষণের ঘটনা আর তার শাস্তি এক টোটো চালকের অভিযুক্ত টোটো চালকের ২৫ বছরের সশ্রম কারাদণ্ড এর সাথেও জরিমানা কথা বলবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে শান্তনু কবে কি ঘটেছিল এবং কি বলল আদালত দেখো জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু ঘটনা ঘটেছিল ফেব্রুয়ারি মাসের বিষয়টি জানাজানি হয় এবং পরিবার কিন্তু জলপাইগুড়ি যে মহিলা থানা রয়েছে তার দ্বারস্থ হয় এবং পুলিশ কিন্তু তত্ত্বাবস্থার সঙ্গে ব্যবস্থা নেয় এবং একদিনের মধ্যে কিন্তু অভিযুক্ত টোটো চালককে গ্রেফতার করে এবং যেটা জানা যায় যে এই টোটো চালকের টোটো রিক্সা করেই মেয়েটি কিন্তু যাতায়াত করত এই জলপাইগুড়ি একটি স্কুলে পড়তো এই মেয়েটি এবং সেই সময় কোনো একদিন সে একটি ঘটনা ঘটায় বিশেষ করে মেয়েটিকে অচৈতন্য করে তাকে ধর্ষণ করে তিস্তা নদী সংলগ্ন পাড়ে নিয়ে যায় পরবর্তীতে সেই যেটি যত কোন রকম ঘটনা না জানার কারণে ভাবে ভূমিকি দিছিল কিন্তু পরে ঘটনা জানা জানি হওয়ার পর কিন্তু পুলিশ প্রশাসন তৎপরতার সাথে অভিযুক্তকে গ্রেফতার করে এবং এক মাসের মধ্যে চার্জশিট দায়ের করে আদালতে এবং তার কারণেই কিন্তু পাঁচ মাসের মাথায় বিচারক 10 জনের সাক্ষী এবং প্রমাণের ভিত্তিতে আজ রায় দিয়েছেন 25 বছরের সশ্রম কারাদণ্ড 1 লক্ষ টাকা দবেশি জরিমানা আজকে একটা পক্ষকেসে স্পেশাল জাজ পক্ষগড় মাননীয় রিন্টু সুর একটা কেসের জাজমেন্ট দিয়েছেন এটা মহামান্য আদালত আজকে এই আসামিকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড এক লক্ষ টাকা জরিমানা অনাদায় আরো দু মাসের কারাদণ্ড এবং তিনশো একান্ন টু বিএনএস এর জন্য এক হাজার টাকা জরিমানা অনাদায় আরো এক মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা কম্পেন্সেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে নিউজ এইটিন বাংলায় এই মুহূর্তে যারা চোখ রেখেছেন তাদের স্কুল জীবনের কথা মনে করুন ভালো ছেলেরা বসবে প্রথম দিকের বেঞ্চে আর ব্যাক বেঞ্চার যারা তারা খারাপ ছেলে খারাপ নাম্বার পায় কিন্তু এবার অভিনব উদ্যোগ নিতে চলেছে রাজ্যের বিভিন্ন স্কুল যেমন বকুলতলা প্রাথমিক বিদ্যালয় কীরকম কোনো ব্যাক বেঞ্চ থাকবে না অর্থাৎ একই সারিতে ফার্স্ট বেঞ্চেই সব পড়ুয়া আর ঘুরে ঘুরে ক্লাস টিচার টিচার পড়াবেন অর্থাৎ এক এরকম রো এবং লাস্ট বেঞ্চে হচ্ছে কম মেধাবী পড়ুয়ারা রকম উদ্যোগ কেন কথা বলবো প্রতিনিধি আনিস সঙ্গে কি বলছেন শিক্ষক শিক্ষিকারা এবং অভিভাবকরা একেবারে আমরা রায়বিগির যে বকুলতলা এফপি স্কুল রয়েছে সেখানে কিন্তু স্কুলের পক্ষ থেকে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে যেখানে এতদিন ধরে যে লাস্ট বেঞ্চ এবং ফার্স্ট বেঞ্চ যে স্কুলের যে ব্যাপার ছিল সেটা কিন্তু একেবারেই পরিবর্তন করা হয়েছে যেখানে শ্রেণীকক্ষের মধ্যেই একেবারে গোলাকার করে বেঞ্চগুলো রাখা হয়েছে এর ফলেই যে পড়ুয়াদের মনোভাব অনেকটা ভালো থাকবে এমনটাই কিন্তু মনে করছেন শিক্ষকরা যেহেতু স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন যে প্রথম বেঞ্চ এবং শেষ বেঞ্চে যখন ছাত্রছাত্রীরা বসে তাদের মনে অনেকটা প্রভাব পড়ে কারণ তারা অনেকটা সময় মনে মনোযোগও দিতে পারে না সেই কথা ভেবেই কিন্তু এবারেই একেবারে গোলাকার ভাবেই তাদের বেঞ্চ সাজিয়ে সেখানে সবার সঙ্গে সমানভাবে একেবারে কমিউনিকেশন করা যাবে এমনটাও মনে করছে এর ফলেই ছাত্র ছাত্রীদের মনোবল অনেকটা বাড়বে এমনটাই কিন্তু মনে করছে আপনাদেরকে দেখাবো পরবর্তী সময় ক্লাসরুম করার সময় মেয়েদের দিকে অনেক বেঞ্চ থাকতো দু শাড়ি লাইন থাকিতে একটা শাড়িতে ছেলেরা বসতো আর একটা শাড়িতে মেয়েরা বসতো তাদের কি হতো যারা সামনে বসতো তারা ব্ল্যাকবোর্ডটা খুব ভালোভাবেই দেখতে পেত কিন্তু যারা পিছনে বসতো তারা ব্ল্যাকবোর্ডটা অনেক দূর থেকে হয়তো স্পষ্টভাবে দেখতে পেতো না কিন্তু এখন ইউ আকৃতির এই সেট দেওয়ার কারণে সবাই ব্ল্যাকবোর্ডটাকে সমানভাবে দেখতে পায় এবং আমরাও তাদেরকে সমানভাবে পড়াতে পারি দেখা গেছে গতানুগতিক ধারায় সামনের সারির ছাত্ররা যতটুকু মনোযোগ পায় পিছনের সারির ছাত্রছাত্রীরা একটু উপেক্ষিত হয় বলে মনে হয় ইউ আকৃতি বা সেমি সার্কেল হিসেবে এখন যে বাচ্চারা বসছে এতে পরস্পরের প্রতি একটা শ্রদ্ধা বন্ডিং গ্রুপ ডিসকাশনের ক্ষেত্রে খুব সুবিধা হচ্ছে ব্যাক বেঞ্চ থাকছে না ওরা যেমন সরাসরি আই কন্ট্যাক্ট করতে পারছে স্যারের সঙ্গে আমরাও ওদেরকে সরাসরি দেখতে পাচ্ছি এবং মনোযোগটা খুব ভালোভাবে হচ্ছে